আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব গরমের আরাম বাটিক থ্রি পিস। এগুলো হচ্ছে মোমতুলি বাটিক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, বাট স্টক লিমিটেড, ধামাকা সেলে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আর প্রত্যেকটা ড্রেস আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পসিবল শপে আসতে পারবেন, শপে এসে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ড্রেস, একদম রেড টাইপের কালারের মধ্যে হবে, চমৎকার। এগুলো একদম পিওর কটনের মধ্যে হবে। এগুলো রং কস গ্যারান্টি 100%, রং কস কিচ্ছু হবে না। বাটিক থ্রি পিস, লম্বা আছে 45 প্লাস, বডি আছে 55 প্লাস, ঠিক আছে? এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 690 টাকা। এগুলো কিন্তু মানে কোয়ালিটি ফুল, এগুলো আপনি একদম পিওর কটনের মধ্যে হবে, রং কস কিচ্ছু হবে না। কারণ বাটিক কিন্তু আপনার 300 টাকা থেকে শুরু করে প্রায় 2000 টাকা পর্যন্ত বাটিকের ড্রেস আছে, ঠিক আছে? তো সবগুলো একরকম মনে করলে হবে না, 400-500 বাটিক পাওয়া যায়, বাট এটা 690 টাকা। 690 টাকা কমে এই কোয়ালিটির বাটিক দেওয়া পসিবল না। যারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন। সাথে কী কী পাবেন সেগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, যে হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে, প্রত্যেকটা হাতার কাপড় দেওয়া আছে আলাদা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। একটা একটু খুলে দেখাই দিই ডিটেলস, বাকিগুলো কালার দেখাই দিব। এই যে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে পায়জামার কাপড়, পায়জামার কাপড় অনেক পরিমাণ দেওয়া আছে, কাপড় কোনটা কম নাই, ঠিক আছে? নেবেন, বানিয়ে পরে ফেলবেন। এই গরমের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে বাটিক কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর। এগুলো পরে যেমন কমফোর্টেবল হবে, প্রাইসটাও রিজনেবল, অনেক আরামদায়ক হবে। নিয়ে নিতে পারেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে। এটার মধ্যে কালার নাই, একটা কালার আছে। চলুন, এগুলা ঈদের আগে আর খুব বেশি পরিমাণে স্টক হবে না, এগুলা যা আছে তাই পাবেন। সো একটু দ্রুত অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে ঈদের আগে আর স্টক করা হবে না। এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, ওয়াও, এটা কিন্তু সুন্দর। কালার যেমন সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর। পছন্দ হলে ঠিকভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 690। সাথে সবগুলো পার্ট দেখিয়ে দিব, হাতার কাপড়, ওড়না, পায়জামার কাপড়। এটা হচ্ছে জামার কাপড়টা, back part front part same. এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে পায়জামার কাপড়টা। আর ওড়নাগুলি বড় হবে, প্রত্যেকটা ওড়না বড় হবে, সেম ম্যাচিং ওড়না হবে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না। এই যে প্রত্যেকটা ওড়না বড় ওড়না পেয়ে যাবেন। প্রাইস মাত্র 690। চলুন পরবর্তী কালেকশনে যাই। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। এটার কালার আছে নাকি না, এটার কালার নেই। এটা হচ্ছে আরেকটা, এটা অনেক সুন্দর, অনেক ডিমান্ডিং। এটা হচ্ছে একদম অনিয়ন কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা থ্রি পিস বাটিকের, মোম বাটিক এগুলা। এই যে লম্বা আছে যথেষ্ট পরিমাণ, প্রায় 47 মতো লম্বা হবে, 45-47 লম্বা হবে এগুলা। বডি আছে 55-এর মতো, এগুলো 48-50 বডি পর্যন্ত বানাতে পারবেন ইজিলি। আর সাথে হচ্ছে প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার পায়জামার কাপড়টা ম্যাচিং, ওড়না পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না প্রত্যেকটা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, কত বড় ওড়না দেখেন, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র 690। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা দেখাই।
এ হচ্ছে আরেকটা সুন্দর কালার, মানে এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এই দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন, যেমন কালার তেমন প্রিন্ট। প্রাইস মাত্র 690 টাকা। সাথে ওড়না পাবেন, পায়জামার কাপড় পাবেন, হাতার কাপড় পাবেন। এই যে হাতার কাপড়টা খোলা লাগবে না, এটা হচ্ছে হাতার কাপড়টা। দুইটা হাতার কাপড় এখন দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, পায়জামার কাপড় আর ওড়নাটা। ওড়নাটা একটু খুলে দেখাবো, কারণ ওড়নাগুলো অনেক বড় হবে। আপনারা যাদের সমস্যা মনে হবে অনলাইনে সরাসরি শপে আসবেন, আমাদের শপ আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। So ডেসক্রিপশনে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা শপে এসে দেখে নেবেন সরাসরি, কোনো প্রবলেম নাই, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। বাট যারা অনলাইনে অর্ডার করবেন তারা একটু দেখে বুঝে শুনে অর্ডারগুলো করবেন। সো আমরা একটু বলতে পারি প্রোডাক্টের তুলনায় প্রাইস মার্কেট অনুযায়ী অনেক কম আছে আমাদের এখানে, ঠিক আছে, বেশি নাই, এটা আমি নিশ্চিত বলতে পারি। সো সেটা আপনি মার্কেট কম্পেয়ার করতে পারেন, সেম কোয়ালিটির যদি হয়। আর ভালো মন্দের ব্যাপার বলতে গেলে ভালোর শেষ নাই, অনেক ধরনের আছে, ঠিক আছে। এই জন্য বললাম যেটা প্রাইসের সাথে কোয়ালিটি সামঞ্জস্য থাকে। আপনি 1000 টাকার প্রোডাক্ট কিন্তু 600 টাকা দেওয়া পসিবল না, আবার 600 টাকার প্রোডাক্টটা আপনার 300 টাকা দেওয়া পসিবল না, এটা খেয়াল করতে হবে, ঠিক আছে। আপনি দেখবেন যে প্রাইসের সাথে প্রোডাক্টের গুণগত মান ঠিক আছে কিনা, এটা খেয়াল করতে হবে। অনেকে এই জিনিসগুলো বুঝেন না। সো আসলে ভিডিওতে এত কিছু বলার সুযোগ থাকে না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার ব্লু কালারের মধ্যে আছে, প্রাইস মাত্র 690 টাকা, প্রাইস মাত্র 690। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে হবে, খুব সুন্দর এটা, এই যে ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে ভিউয়ার্স, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস মাত্র 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, চমৎকার কালার, এটা খুব সুন্দর একটা কালেকশন বাটিক। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, প্রাইস মাত্র 690 টাকা ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে চলে যাবো। এবার দেখা হচ্ছে এটা দেখাই, আরেকটা ইয়েলো কালার দেখাই, খুব সুন্দর। এটা কাছাকাছি ডিজাইন, বাট একটু চেঞ্জ আছে কিন্তু, কালারটা একটু লাইট ডিপ আছে এবং ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে, প্রিন্টটা একটু চেঞ্জ হবে। প্রাইস মাত্র 690, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাথে ওড়না, সেলোয়ার, পায়জামা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে, এগুলো রং কোষ কিচ্ছু হবে না। প্রাইস মাত্র 690। হাতার কাপড়, পায়জামার কাপড়, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে। প্রাইস দিব মাত্র 690 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু বড় ওড়না হবে, প্রাইস মাত্র 690 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এটার মধ্যে তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, যেটা খুব সুন্দর। এই যে এটা রেটটা দেখাই আগে, খুবই সুন্দর কালেকশন, এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল আছে, মাত্র 690 টাকা। ওয়াও, এটা কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর এটা। প্রাইস সেম থাকছে, এগুলো যথেষ্ট পরিমাণ লম্বা আছে, বডির কাপড় দেওয়া আছে 55-এর মতো, হাতার কাপড় পাবেন আলাদা। এই হচ্ছে পায়জামার কাপড়টা, এটা পায়জামার কাপড় প্রিন্ট করা আছে, এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, যথেষ্ট পরিমাণ সুন্দর কালেকশন এগুলা, বাটিক থ্রি পিস। এই যে প্রাইস মাত্র 690 টাকা। চলেন পরবর্তী, এটা কালার হবে তিনটা, কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে এই একটা কালার আছে, এটা দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর কালার এটা, এই যে এটা দুইটা কালার কম্বিনেশনে করা হয়েছে, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়, পায়জামার কাপড়, ওড়না খোলা লাগবে না, একটু দেখাই দিই জাস্ট, হ্যাঁ কালারটা দেখাই দিই। এই যে দুই কালারে এভাবে ওড়না হবে, খুব সুন্দর। প্রাইস মাত্র 690। লাস্ট একটা কালার আছে এই ড্রেসটা, আজকের ভিডিওর লাস্ট ড্রেস। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। রেডিয়েন্ট টাইপের একটা কালার, দেখেন কি সুন্দর। এগুলি মানে পরলে মনে হবে এসি, মানে গায়ে এসি লাগানো আছে, এগুলো এরকম কাপড় আর কি। এটা হচ্ছে পায়জামার কাপড়, হাতার কাপড়, সাথে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না। প্রাইস থাকছে মাত্র 690। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।